আসলে অত কিছু আমি না, বা যা কিছু প্রভু যা এরকম বলছেন যে মন্দিরে থাকা অবস্থার নিয়ম, কঠোর নিয়ম ছিল, কিন্তু আমাকে একজন প্রভুও সহযোগিতা করেছিলেন, দীননাথ প্রভু, যারা মন্দিরের মহারাজ পর্যন্ত ভয় পান, কিন্তু আমার প্রতি তো ওনার এত মানে রিলেটেড যে আমি যদি বলি, প্রভু আজকে সকালে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তো কলেজে গিয়েছি, আসার পর দেখি যে আপনার খাতা ক্লোজ, মানে 8টা, ঠিক 8টার সময় সিগনেচার দিতে হবে। ওনার ছিল ভাগবতমের ক্লাসের খাতা, মানে ওই ক্লাসে যদি খাতায় কেউ সিগনেচার না করে তাহলে মহারাজ গিয়ে রিপোর্ট পরের দিন সকালে বা ওই সাথে সাথেই মহারাজ ডেকে নেন যে কেন আসো নাই। ওনার সাথে এরকম ছিল যে ওনারে যখন গিয়ে বলতাম, প্রভু সারাদিন কিরকম মানে দেখেন তো, বলার পর উনি বলেন, না তোর দিকে তাকিয়ে আমি আর কোনো কিছু বলতে পারি না, যা তোর দিকে আর কোনো মাত নাই, যা, এরকম বলে মানে আমাকে দিয়ে দিতেন। তো প্রতিদিন এরকম ছিল যে মহারাজের পর্যন্ত ওনাকে ভয় পাইতেন, মানে উনি এত স্পষ্টবাদী যে কোনো কিছু বললে উনি কখনো আটকান না মুখে, ঠিক আছে, আসতে বলে দিবেন, ঠিক আছে। তো আমার বিষয়টাকে মহারাজকে তিনি বলতেন না, এবং কি আমি প্রত্যেক দিন যে ক্লাসে যাইতাম 8টার সময় ক্লাস, ঠিক 8টার সময় উনি গিয়ে প্রথম আমার সিগনেচারটা দিতেন, ওনার সিগনেচার দেওয়ার আগে, ঠিক আছে, দিয়ে আমারটা দিয়ে বলতেন যে তোরটা আজকে দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নাই, এরকম উনি আমাকে সহযোগিতা করেছেন। তো প্রভু চরণে আমার প্রণাম। তো এরকম প্রভু আমাকে সহযোগিতা করেছেন। তারপর হচ্ছে এই যে কিশনপুর মন্দিরে আসছি গৌর পূর্ণিমা উপলক্ষে। আসলে যোগ্যতা কিরকম আসে? যোগ্যতা তো এমনি এমনিতে আসে না, যোগ্যতা কেউ তৈরি করে দিতে হয়, যদি তৈরি করে না দেওয়া হয় তাহলে যোগ্যতা আসবে না। সেজন্য কিশনপুর মন্দিরে আসার পর দেখলাম যে গোপাল প্রভু উনি চলে গেছেন মায়াপুর, উনি নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতে, এদিকে প্রভু অসুস্থ, প্লাস হচ্ছে মন্দিরের ভক্তরা খুব এক্সাইটেড যে আমরা কিভাবে গৌর পূর্ণিমা করব। তো এরকম যখন চিন্তা আসছে তখন তারা আমাকে বলছে যে প্রহ্লাদ প্রভু আপনি কোনো একটা কিছু করেন, যদি না করেন তাহলে আমাদের মন্দিরে যে গৌর পূর্ণিমা সেটা হবে না। আবার এদিকে প্রভু বলছেন যে আমাদের বাৎসরিক যে ফেস্টিভ্যাল সেটার মধ্যে গৌর পূর্ণিমা হচ্ছে মেইন, ঠিক আছে, যদিও অন্নকূট করা হয় তার মধ্যে গৌর পূর্ণিমা হচ্ছে গিয়ে প্রোগ্রাম মন্দিরের। তো এই কথা যখন বলছেন তখন আমি চিন্তা করলাম যে এটা কিভাবে করা সম্ভব। তো তাদেরকে নিয়ে ওনারা ছিলেন আমার সাথে যে কালেকশন, আসলে কিশনপুর মন্দিরে আমি কাউকে চিনি না, ঠিক আছে, কিন্তু যাদের কাছে গিয়েছি, গিয়ে যখন বলছি যে আমি আপনাদের ছেলে হয়ে আসছি, আমি আপনাদের এরকম আসছি, ভাই হয়ে আসছি, যখন গিয়ে বলছি সবাই এত মানে আন্তরিকভাবে আমার নিয়েছে। একজন প্রভু নাম আশিস প্রভু, ওনার কাছ থেকে ওনারা তো কয়েকবার গেছেন, 500 টাকার বেশ কোনো কিছু আনতে পারেন না, ঠিক আছে। তো আমি গেছি, যাওয়ার পর ওনাদের নিয়ে গেছি, যাওয়ার পর বলছি আচ্ছা প্রভু দেখেন এত সুন্দরভাবে আমরা আসছি, হ্যাঁ, বা এত সুন্দর ছেলে দেখেন তাদের মুখের দিকে তাকিয়ে কত হাসি খুশি। এখন আসছেন কেন হাসি খুশি? না আপনার কাছে কিছু একটা চাইবেন, আসছি কেন গৌর পূর্ণিমা উপলক্ষে। তখন উনি বলছেন যে গৌর পূর্ণিমা কয়েকদিন আগে একটা প্রোগ্রাম গেল, এটা বলছেন। তো বলার পর আমি বললাম ঠিক আছে, ছেলেরা আসছেন আপনার কাছে, হ্যাঁ, ছেলেদের কিভাবে আপনি খুশি করবেন সেটা আপনি জানেন, আর আপনি আমাদের বাবা, বাবাকে কিভাবে খুশি করতে হয় সেটা আমরা জানি, ঠিক আছে। তো এটা বলে উনি একটা হাসি দিয়েছেন, তখন বুঝলাম যে না মনটা একটু একটু গলবে, ঠিক আছে। তো তখন আমি বললাম যে ঠিক আছে, আপনার কাছে আমাদের আবদার আছে, ছেলে হিসেবে আসছি, তারপর মন্দির আপনার দায়িত্বে আছিল, তারপর এখন দেখাশোনার দায়িত্বে আপনারা দিচ্ছেন ইসকনকে, এরকম বলে ওনার মানে মনে যেরকম ছিল, আমি ওনাকে কথা বলছি, আবার জয়প্রভু মাঝে মাঝে কিছু বলছেন, আর বাকি সবাই কিন্তু মানে কোনো কিছু কথা বলছেন না। কেন বলছেন না? না যদি কথাটা অন্যদিকে চলে যায়, ঠিক আছে। তো এই অবস্থায় যখন কথা বলছি, পরে দেখা গেল যে আমাদের সবার দাবি ছিল 2000 না,
দাবি ছিল 10 কেজি বাদাম।
হ্যাঁ, 10 কেজি বাদামের কথা দাবি ছিল। তো উনি বলছেন না 10 কেজি বাদাম দেবো না, 1000 টাকা দেবো। তারপরে মানে প্রথম যখন আমরা কথাগুলো বলছি, বলার পর উনি গেছেন, তার আগে কিন্তু অন্য কোট বা এইগুলো মানে 500 টাকার বেশি উনি উঠেন না। তো এসবের পরে 2000 টাকা আমরা দাবি করেছিলাম, বলছেন যে পরবর্তী প্রোগ্রামে আমি 2000 টাকা দেবো, এরকম বলছিলেন। তো যাই হোক, তো কালেকশনটা হচ্ছে সম্পূর্ণ প্রভুরা যেরকম আমাকে দিয়েছিলেন সুযোগ এবং প্রোগ্রাম করা, সম্পূর্ণ প্রোগ্রাম আমার হাতে হ্যান্ডেলিং হয়েছিল। এবং গৌর পূর্ণিমার প্রায় 1 লক্ষ মানে 1,58,000 মেবি এরকম টাকা আমার হাতে খরচ হয়েছিল এই প্রোগ্রামে। আর এর আগে অন্য কোনো প্রোগ্রামে আমি দেখেছি যে প্রভু নিজের পকেট থেকে 60,000, 70,000, 80,000 টাকা বের করে দিয়েছেন। কিন্তু এই একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামে আমি বরঞ্চ প্রভুর হাতে 10,000 টাকা দিয়ে বলছি যে প্রভু এই নেন আপনার টাকা, এবং সাথে আরও ঔষধের 10,000 টাকা গোপালপুরের কাছ থেকে আনিয়েছিলাম, সেটাও আমি দিতে সক্ষম হয়েছিলাম এই একটা প্রোগ্রামে। হরি বল। তো এটা হচ্ছে প্রভুর কৃপা, যার জন্য, এবং প্রভুরা আসছিলেন, যার জন্য এটা সম্ভব হয়েছে। আমার মধ্যে আসলে কিছু নাই, সবার সহযোগিতা এটা হয়েছিল, ঠিক আছে। আরও বলেছেন যে বিনন্দ প্রভু, উনিও বলেছেন অনেক যে মহিমা, আসলে মহিমার মধ্যে কোনো কিছু আমার মধ্যে পড়ে না এটা। তারপরে আপনারা বলেছেন, যাক ভগবান যেন আমাকে সেই গুণটা দেন, ঠিক আছে। স্বর্ণ ভাই অনেক কিছু বলছেন যে মন্দিরে গেলে প্রসাদ, আসলে প্রসাদটা আমার না, প্রসাদটা ছিল নামহট্টের, সেজন্য আমার দায়িত্ব ছিল যে প্রসাদটা এনে যেন আমি সুন্দরভাবে বন্টন করতে পারি।